কড়ায় গন্ডায় তার হিসেব বুঝে নেব আমরা। আমাদের যাদেরকে হত্যা করেছে, যাদের বাড়ি পুড়িয়েছে, সব তালিকা আমাদের কাছে রয়েছে। এই তালিকা ধরেই আপনাদের কাছ থেকে আমরা এর কড়ায় গন্ডায় আমরা হিসাব বুঝে নেব ইনশাল্লাহ। আমি আপনার মাধ্যমে, এই বেঙ্গল নিউজের মাধ্যমে সবার কাছে আমি আকুল আবেদন জানাবো, আপনারা ১৩ তারিখকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা ঢাকায় আমরা ১৩ তারিখে আমরা লকডাউন দিয়েছি, লকডাউন, সকাল সন্ধ্যা লকডাউন। সেই লকডাউনকে সফল করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়ুন। ১০ তারিখ থেকে ১০, ১১, ১২, ১৩ যেন রাজধানী ঢাকা শহর যেন আমাদের দখলে থাকে, জয় বাংলার দখলে, মুক্তিযোদ্ধাদের দখলে। আমি শেষ আপনার মাধ্যমে বলে যেতে অনুরোধ রাখতে চাই, দেশের শিল্পী, সাহিত্যিক, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সকলকে আসুন, এ দেশ আমাদের, এ দেশ কোনো স্বপ্ন প্রদত্ত মহৌষধ নয় বা কোন দলিল দস্তাবেজের মধ্য দিয়ে দেশ আসেনি। ৩০ লক্ষ লোকের রক্তের বিনিময়, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে বাংলাদেশকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির কাছে আত্মসমর্পণ করতে পারে না। কাজেই আমাদের লড়াই আরেকটি মুক্তিযুদ্ধের লড়াই।